Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের বাহাত্তর পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। চলো নিজেকে আবিষ্কার করি। পরের পৃষ্ঠায় কয়েকটি প্লাকার্ড দেওয়া আছে, যেখানে আমরা আমাদের সম্পর্কে লিখব। এক নজরে আমি, নমুনা উত্তর, আমার ছবি থাকবে এখানে, আমার নাম রিফাত, এখানে তোমরা তোমাদের তথ্য ব্যবহার করবে। প্রিয় খাবার নুডলস, জন্ম তারিখ, আমার শখ ছবি আঁকা, প্রিয় খেলা ক্রিকেট, প্রিয় মানুষ আমার মা, প্রিয় ফুল গোলাপ, আমার ভালো লাগে যখন কেউ আমাকে উপহার দেয়, উৎসাহ দেয়, আমার ভালো লাগে না যখন কেউ আমাকে বিরক্ত করে, গালি দেয়। চুয়াত্তর পৃষ্ঠা। যেহেতু আমি এই বাগানেরই একটি ফুল, তাহলে চলো বাগানের অন্যান্য ফুল অর্থাৎ আমাদের সহপাঠীদের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য ও গুণের সঙ্গে পরিচিত হই এবং নিচের ফুলের ছবিতে তা লিখি। তাদের ধন্যবাদ জানাই যার যার বৈচিত্র্যের জন্য। নমুনা উত্তর যেমন সততা, ভদ্রতা, ধৈর্যশীলতা, বিশ্বস্ততা, ন্যায়পরায়ণতা, সাহসিকতা। ফুলের বাগান তো দেখলাম, এবার আমরা আরো কিছু নতুন বিষয় আবিষ্কার করব। নিচে একটি পরিস্থিতির বর্ণনা দেওয়া আছে, আমরা বন্ধুরা মিলে পরিস্থিতিটি পড়ি। আদর্শ উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর জন্য একজন প্রতিনিধি বা ক্যাপ্টেন নির্বাচন করা হবে। শিক্ষার্থী ক ও শিক্ষার্থী খ ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী। শ্রেণী ক্যাপ্টেন হবার জন্য তারা দুজনেই আগ্রহ প্রকাশ করেছে। এখন শিক্ষক শ্রেণীর বাকি শিক্ষার্থীদের উপর দায়িত্ব দিয়েছেন ক্যাপ্টেন নির্বাচন করার। যেহেতু শ্রেণীতে দুজনেই বেশ জনপ্রিয়, তাই শিক্ষার্থীরা নিজেদের মধ্যে আলোচনা করছে। শিক্ষার্থী ক এর বৈশিষ্ট্য, যে কোনো বিপদে ও প্রয়োজনে সবাইকে সহায়তা করে, আন্তরিক কিন্তু যথেষ্ট ধৈর্যশীল নয়। সহপাঠীরা কিছু বুঝতে চাইলে তা বুঝিয়ে দেয়, সততা ও নিষ্ঠার সাথে কাজ করে, সবাইকে সম্মান করে। শিক্ষার্থী খ এর বৈশিষ্ট্য, কোনো কাজে কেউ সহায়তা চাইলে এড়িয়ে যায়, গুছিয়ে কাজ করেও ধৈর্যশীল, নিয়মিত সময় মতো স্কুলে আসে, কাজে আগ্রহী কিন্তু সময় মতো শেষ করতে পারে না, সবার সাথে সহজে মিশতে পারে। এবার নিচের প্রশ্নগুলোর উত্তর দেই। আমি কাকে ক্যাপ্টেন হিসেবে চাইতাম? আমি কয়ের বৈশিষ্ট্যধারী শিক্ষার্থীকে ক্যাপ্টেন বানাতাম।
দুই নম্বর প্রশ্ন, তার কোন কোন বৈশিষ্ট্যের জন্য আমি তাকে নির্বাচন করতাম এবং কেন? শিক্ষার্থী ক, এর আন্তরিকতা, সততা ও নিষ্ঠার মতো মানসিকতা বৈশিষ্ট্যের কারণে আমি তাকে ক্যাপ্টেন হিসেবে নির্বাচন করতাম, কারণ সে যে কোনো বিপদে ও প্রয়োজনে সবাইকে সহায়তা করে, সহপাঠীরা কিছু বুঝতে চাইলে সহজেই বুঝিয়ে দেয় এবং সবসময় সততা ও নিষ্ঠার সাথে কাজ করে। শারীরিক ও মানসিক গুণ ও বৈশিষ্ট্য। মানুষের শারীরিক ও মানসিক গুণ ও বৈশিষ্ট্য নিয়ে পরের পৃষ্ঠায় কিছু শব্দ দেওয়া আছে। আমরা নিজের বুদ্ধি চিন্তাকে কাজে লাগিয়ে যে ঘরে যেটা প্রযোজ্য সেটা লিখি। উদার, বলিষ্ঠ, জেদি, আন্তরিক, উচ্চতা, লাজুক, চিন্তাশীল, দয়ালু, স্বার্থপর, পরোপকারী। বাহ্যিক শারীরিক বৈশিষ্ট্য, অভ্যন্তরীণ মানসিক বৈশিষ্ট্য। নমুনা উত্তর, বাহ্যিক শারীরিক বৈশিষ্ট্য আকৃতি, বলিষ্ঠ, চেহারার গড়ন, উচ্চতা, গায়ের রং। অভ্যন্তরীণ মানসিক বৈশিষ্ট্য হলো উদার, জেদি, আন্তরিক, লাজুক, চিন্তাশীল, দয়ালু, স্বার্থপর, পরোপকারী। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।